আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি বরাবরের মতো। তো প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। আমার সকাল থেকে শুরু হয় আমার ব্লগ টাইম। তো দেখেন আমি প্রতিদিন কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন সকালে দোকানের জন্য রান্না হচ্ছে, বাবাকে ভাত দিয়ে দিই প্রতিদিন সকালে। তো এখানে ডাল বসাই দিছি, তো মুসুরি ডাল বসাই দিছি, আম দিয়ে ডাল রান্না করব। যেহেতু গরম, কারণ এখন গরমের ভিতরে আম ডাল খেতে অনেক মজা লাগে, যদি সাথে থাকে পাট শাক তাহলে তো আরও খেতে মজা লাগে। যেহেতু আজকে আমি আর পাট শাক আনি নাই, তা কতদিন তো দেখছে প্রায় আমি পাট শাক খাইছি, তো আমি এতদিন এখন আবার কতদিনের জন্য বন্ধ রাখছি। এখন আর শুধু আবার করলা ভাজি, করলা ভাজি খেতে মজা লাগবে তো। আর এখানে দেখছেন হচ্ছে পাবদা মাছ, তো মাছ হচ্ছে আমি ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে উস্তা কেটে রাখছি, উস্তা ভাজি করব। আর হচ্ছে এই কি বলে পাবদা মাছ ভুনা করব, তারপরে মিষ্টি কুমড় মিষ্টি কুমড় রান্না করব, তারপরে হচ্ছে আম ডাল। এই তো আজকে হালকা পাতলা রান্না বাড়া চলবে আমার। আর সাথে আছে পাঙ্গাস মাছও রান্না হবে মনে হয় সম্ভবত। যাই হোক, আমার ডালটা হয়ে গেছে। এখানে আমি মাছ ভুনা বসাইছি, এই যে মাছ পাবদা মাছ হয়ে গেছে। তো আজকে তেল মাছে অনেক তেল কম হয়েছে। আর এখানে হচ্ছে উস্তা ভাজি আমি বসাই দিছি। তো উস্তা ভাজিটা ভাত মানে চুলায়, আজকে তো গ্যাস নাই, সিলিন্ডারে বসাই দিছি। তো গতকালকে উস্তা ভাজি করছিলাম, তো উস্তা ভাজিটা বলে অনেক মজা হয়েছে, বাবা বলল যে অনেক মজা হয়েছে। তো আজকে উস্তা ভাজিটা রান্না করলাম। তো সে উস্তা ভাজি অনেক পছন্দ করে, তো উস্তা ভাজি রান্না শেষ, ডালও রান্না শেষ। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড় রান্না করছি, হচ্ছে ডিম দিয়ে মিষ্টি কুমড় রান্না করছি। সাথে আবার একটু রসুন দিয়ে আমি জিরা দিয়ে একটু বাগার দিই, মানে এটা একটা বাগার বলে, এটা বাগার দিই। যেহেতু আজকে জিরা ফাঁকি দিই নাই, এটা একটা বাগার দিছি। আর এই তো করলা ভাজি প্রায় হয়ে আসছে। তো আটটা বেজে যায়, তাড়াতাড়ি রান্না করতে, এক হাতে এক চুলা ভিতরে রান্না করতে সাড়ে ছটা বাজে উঠি রান্না করার জন্য। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করি রান্না করার জন্য। তো এক হাতে কাটি, এক হাতে ভাত বসাই দিয়ে মাছ ধুই, তারপর কাটাকুটা করি, তারপর রান্না করি। এখানে আবার মাছ আছে, পাঙ্গাস মাছ ভুনা। আর এটার ভিতরে যে ভাত একবারে আজকে দুপুরে একবারে আমার মেয়ের আর আমার দুপুরের ভাত একবারে বসাই দিছি। রান্না বাসা দোকানে ভাত দিয়ে দেবো, সে বাবা ওর বাবা চলে যাবে। আর মেয়ের তো মেয়ের সকালে স্কুল থেকে উঠাইছি, স্কুল আছে, তো বলছি যে তাড়াতাড়ি ওঠো, নয়টা ক্লাস। তো মেয়ের উঠাইছি, ডিম সিদ্ধ খাওয়াইছি, এই তো নাস্তা টাস্তা খাওয়াই এখন দিয়ে আসবো স্কুল। আইসা কাপড় চোপড় দেবো, অনেকগুলো কাপড় চোপড় আছে। তো মেয়ে তো ব্যাগ পারতাছে না, তিনটা বই, সামান্য তিনটা বই, তাও ব্যাগ বলে আমি নিব না তুমি নাও।
চিত্তে গেছে গা, মানে রাগ হয়ে গেছে গা। আমি বলছি তুমি ব্যাগ নয় জন্য, তাই আমি বলছি তো আমি রেই। তো মেয়ের স্কুলে দিয়ে আইসা, যাই হোক মেয়ের স্কুলে দিয়ে এসে দেখেন ঘরের কাজ টাজ করলাম, তো খাট খাট ঝাড়ু ঠাড়ু দিলাম, ফার্নিচারগুলো মুছলাম। আর এই তো এখন চাদর টাদর সব ভিজাইছি, কাপড় চোপড় অনেকগুলো আছে, এগুলো ধুয়ে এসা তারপরে এই যে দেখেন অনেকগুলো কাপড় চোপড় আছে, জই মাছ এই যে এক ঝুড়ি আছে ওইটা ধুই নেই, কালকে ধুবো আগামীকাল। এই যে এগুলো আছে, এগুলো আছে, চাদর আছে, এগুলো ধুবো। মেরে দিয়ে সেগুলো ধুয়ে আইসা তারপর আবার যাবো ছাদে, কাপড় চোপড় নিয়ে সাততলায় যাবো। তো কাপড় চোপড় তো ধোয়া শেষ, এখন যাবো ছাদে, ছাদে দিয়ে আসবো। দিয়ে আইসা তারপর আবার কাজ আছে, কাজ আসে ছাদের থেকে আইসা পানি টানি বোতলে পানি ভরবো, ঘর ঝাড়ু দিব, থালাবাটি ধুয়ে তারপর আবার মেয়ের আনতে যাবো। যাই হোক এখানে দেখতেছে আম, তো বাবা গতকাল অনেকগুলো আম আনছে। তো এগুলো আম আনে না বলতে গ্রামে ওনার এক বন্ধু গ্রামের থেকে নিয়ে আসছে গাছের থেকে পায়রা, তো ওনাদের বাড়িতে কেউ থাকে না। তো এর আগে অনেকগুলো আম দিছে, এবারও দিছে। তো কাঁচা আমগুলা টক লাগে, আমি ডালদা খাইছি। আর আজকে ভর্তা খাবো, আর ট্রাই করতেছি যে আচার দিতে পারবো কি না, তো দেখি কি করতে পারি। দুই ঝুড়ি আম আনছে অনেকগুলো, তো চাইতেছি আচারই দিব আর একটু আম ভর্তা খাবো। তো পাঁচতলা যাবো আমার ভাবিদের বাসায়, একটু আম ভর্তা করে নিয়ে ওখানে ওদের ওনাদের বাসায় খাবো লেবু পাতা দিয়ে। তো এই তো যাই হোক, এই তো আম দুই ঝুড়ি আম এখন কালকে দেখি, কালকে এটার ভিতরে আম সত্ত্ব দেওয়ার চেষ্টা করবো। আর এখানে আছে পাকা আম, তো রাত্রে আনছে অনেকগুলো আম আনছিল, প্রায় চার পাঁচটার মতো কাটছি, কেটে খাইছি। মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল, মানে সিজনেবলের কারণেও মিষ্টি মিষ্টি আম ভালোই লাগে খেতে। যাই হোক এখন যাবো ছাদে, ছাদের থেকে আইসা কাপড় চোপড় দিয়ে আবার যাবো মেয়ের আনতে। তো আমার প্রতিদিনের কাজ তো থাকে, আমি ঘরে তো মা আমি একা থাকি, তারপর আমার প্রতিদিনের কাজ থাকে, কিছু করার নাই। যাই হোক মেয়ের স্কুল থেকে তো দেখেন মেয়ের স্কুল থেকে নিয়ে আসছি, আইসা ড্রেস খুলছি, মেয়ে বসছে, বইসা এখন একটু আমি আম কাটবো, কাটাকুটা করবো। আম কাটাকাটিতে আম মাখা, এখানে আম মেশিন দিয়ে কুটাইছি, সামান্য চিনি নিছি, টক তো চিনি নিছি, লবণ নিছি। হয়েছে যেহেতু আমি আমার ভাবি, তারপর ওই যে আবি আর আম্মু ওরা সবাই মাইখা খাবো। যাই হোক এটা হচ্ছে বিকালের ভিডিও। তো এই যে সন্ধ্যাবেলা নাস্তা খাইতেছিল আমার মেয়ে, এটা হচ্ছে দই নামাইছি ফ্রিজে, যেহেতু দুপুরবেলা নামাইতে হয় মেয়ের জন্য, তো ঠান্ডা ছাড়লে তারপর খায়, কারণ টনসিলের সমস্যা, ঠান্ডা দেওয়া ওই যেমন অনেকগুলো মিষ্টি ছিল দোকানে, মিষ্টি দিছে, সেই মিষ্টিগুলো খাওয়া হয় না, তো জমা রেখে দিছি। তো বলছি এখন খাও, তো মিষ্টি খাবো এখন, দই খাবে মেয়ে খাবে, মেয়ের অনেক পছন্দ, ও আবার মিষ্টি খাবারটা একটু বেশি খায়। ঠান্ডা ছাড়াইছে এখন একটু দিব, তার আমিও খাবো। যাই হোক আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।